কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে কাজের ছেলের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করব। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক ভালো লাগবে। পুরো ভিডিও না দেখলে কিন্তু ভালো লাগবে না। চলুন শুরু করি এখন। আমার নাম রুকসানা আক্তার। আমি ঢাকার লালবাগ এলাকায় একটা দোতলা বাড়িতে থাকি। এই বাড়িটা আমার বাবার ছিল। উনি মারা যাওয়ার পর আমি আর আমার ছোট ভাই এখানে থেকে যাই। আমার সংসার খুব সাদামাটা। আমি বিধবা মানুষ, তাই এই ভাড়া বাড়ি আমার একমাত্র ভরসা। প্রতিটি মাসের ভাড়াই আমার খরচ মেটায়। ভাড়াটিয়ালা সাধারণত শান্ত স্বভাবের মানুষ, তারা আমাকে কোনো ঝামেলায় ফেলে না। আমি ভেবেছিলাম এভাবেই আমার জীবন কাটবে, কিন্তু কয়েক মাস আগে আমার ভাড়াটিয়ারা হঠাৎ একটা কাজের ছেলে রাখল। সেই দিন থেকেই আমার ভেতরে অদ্ভুত এক অস্বস্তি জমতে শুরু করল। ছেলেটার বয়স খুব বেশি না, কিন্তু তার চোখে মুখের ভঙ্গি একেবারেই স্বাভাবিক নয়। তার চোখে অচেনা শূন্যতা আমি প্রথম দিন থেকেই খেয়াল করেছি। সে অকারণেই বারান্দায় দাঁড়িয়ে থাকে অথবা আশেপাশের দিকে তাকিয়ে থাকে, যেন চারপাশে কি ঘটছে তা বোঝার চেষ্টা করছে। আমার মনে হচ্ছিল তার দৃষ্টির আড়ালে লুকানো আছে অন্য কোনো মানে। কিন্তু আমি তখনও চুপ ছিলাম, কারণ ভাবছিলাম হয়তো আমি বাড়িয়ে ভাবছি। একদিন দুপুরে রান্নাঘরে ঢুকতে গিয়ে দেখি ছেলেটা দরজার আড়ালে দাঁড়িয়ে আছে। আমি চমকে জিজ্ঞেস করলাম, এখানে দাঁড়িয়ে কি করছো? সে বলে উঠল নাকি মশলার হাঁড়ি খুঁজছিল, অথচ রান্নার দায়িত্ব তার ওপর ছিল না। তাই ওর ব্যাখ্যাটা আমার কাছে মিথ্যে বলে মনে হলো। আমি কিছু না বলে সরে এলাম। কিন্তু সেই দিন থেকেই আমি বুঝতে পারলাম আমার সন্দেহ বৃথা নয়। এরপর কয়েকদিন আমি লক্ষ্য করলাম ভাড়াটিয়ার মেয়েটা বারান্দায় দাঁড়ালে কাজের ছেলেটা অকারণেই আশেপাশে ঘোরাফেরা করে। তার চোখের চাহনি অদ্ভুত। আমি মহিলা মানুষ, আমি জানি পুরুষের চোখের দৃষ্টি কেমন হলে সেটার ভেতরে খারাপ ইঙ্গিত থাকে। সেই দৃষ্টি আমি তার চোখে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি ভাড়াটিয়ার মেয়েটাকে কিছু বলিনি, কারণ সে ভীত হয়ে পড়বে। ভেবেছিলাম আমি নিজে খেয়াল রাখব। রাতে একদিন আমি উঠোনে হাঁটছিলাম। হঠাৎ দেখি ছেলেটা অন্ধকারে দাঁড়িয়ে জানালার ফাঁক দিয়ে ভেতরে তাকাচ্ছে। কার ঘর সেটা বুঝতে পারিনি, তবে আমি গলা খাকারি দিতেই সে হকচকিয়ে গেল, তারপর দ্রুত সরে গেল। আমি সেদিন কাউকে কিছু বলিনি, কিন্তু রাতে ঘুমের ভেতরেও সেই দৃশ্য চোখে ভেসে উঠছিল। ভোরে যখন ফজরের আজান হচ্ছিল তখন দেখলাম ছেলেটা উঠোনে বসে আছে। তার চোখ লালচে, মনে হচ্ছিল রাতভর ঘুমায়নি। আমি এগিয়ে গিয়ে বলতে চাইলাম কিছু দরকার আছে কিনা, কিন্তু সে আমার দিকে তাকিয়ে একরকম হাসি দিল। সেই হাসিটা স্বাভাবিক ছিল না। সেই হাসির ভেতরে আমি ভয়াবহ কিছু টের পেলাম। তারপর থেকে আমি তার প্রতিটি পদক্ষেপ খেয়াল করতে লাগলাম। ভাড়াটিয়ার স্ত্রী একদিন এসে বলল, ছেলেটা মাঝে মাঝে কাজ ফেলে বাইরে চলে যায়, রাতে দেরি করে ফেরে। আমি শুধু মাথা নেড়ে বললাম, খেয়াল রেখো। কিন্তু ভেতরে ভেতরে ভাবছিলাম এটা সহজেই ছেলেটাকে সামলানো যাবে না। দিন যত যাচ্ছিল তার চোখে মুখের ভঙ্গি ততই অস্বাভাবিক হচ্ছিল। তার শরীরী ভাষা, তার হাঁটার ভঙ্গি, সবকিছুতেই এক ধরনের গোপন ইঙ্গিত।
আমি একা মানুষ, তাই ভয়টা আমাকে বেশি কাবু করছিল। আমি ভাড়াটিয়াদের বলিনি, কারণ ভেবেছিলাম তারা হয়তো আমার কথা বিশ্বাস করবে না কিংবা আমাকেই দোষারোপ করবে। আমি শুধু নীরবে পর্যবেক্ষণ করে যাচ্ছিলাম, কিন্তু আমার বুকের ভেতরে প্রতিদিন আতঙ্ক জমছিল। আমি বুঝতে পারছিলাম একদিন হয়তো এমন কিছু ঘটবে যা কারো কল্পনাতেও আসবে না। আমি দিনরাত সজাগ থাকতে লাগলাম, কিন্তু ভেতরে ভেতরে জানতাম আমার সজাগ দৃষ্টি দিয়ে কি আদৌ কোনো বিপদ ঠেকানো সম্ভব হবে কিনা।
সেদিন বিকেলে আমি বারান্দায় বসেছিলাম। সূর্যের আলো আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছিল। চারপাশের হালকা অন্ধকারে হঠাৎ খেয়াল করলাম কাজের ছেলেটা উঠোনে দাঁড়িয়ে এক দৃষ্টে ভাড়াটিয়ার ঘরের দরজার দিকে তাকিয়ে আছে। তার চোখে এমন এক চাহনি যেন ওখানেই কিছু লুকানো আছে। আমি চুপ করে তার দিকে তাকিয়ে রইলাম, কিন্তু সে আমার উপস্থিতি টের পেয়ে দ্রুত ঘুরে অন্যদিকে হাঁটা দিল। আমি স্পষ্ট বুঝতে পারলাম সে ইচ্ছে করেই নিজের ভেতরে কিছু লুকিয়ে রাখছে। দিন কয়েক পর ভাড়াটিয়ার মেয়ে আমাকে এসে বলল, আন্টি, আমাদের কাজের ছেলেটা মাঝে মাঝে খুব অদ্ভুত আচরণ করে। রাতে দরজার সামনে দাঁড়িয়ে থাকে অথবা কখনো জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। আমি হাসি মুখে বললাম, হয়তো সে নতুন জায়গায় অভ্যস্ত হয়নি। কিন্তু ভেতরে আমি ভয় পেলাম, কারণ মেয়েটা যা বলেছে আমি নিজেও সেই দৃশ্য কয়েকবার দেখেছি, শুধু আমি কাউকে বলিনি। সেই রাতে আমি ঘুমাতে পারছিলাম না। বারবার জানালার কাছে গিয়ে দাঁড়াচ্ছিলাম। বাইরে তাকালে দেখি উঠোনে নিস্তব্ধ অন্ধকার, তার ভেতরে যেন ছেলেটার ছায়া ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ আমার মনে হলো সে হয়তো কারো ঘরে ঢোকার পথ খুঁজছে। আমার বুক ধক করে উঠল। আমি জানালাটা বন্ধ করে দিলাম। সকালে ভাড়াটিয়ার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, ছেলে কাজ ঠিকমতো করছে তো? সে হাসি মুখে বলল, হ্যাঁ, কাজ তো করে, তবে মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না। আমি কিছু না বলে মাথা নেড়ে চুপ করে গেলাম। আমি ভাবছিলাম, আমি যদি সরাসরি কিছু বলি তবে হয়তো তারা আমাকে ভুল বুঝবে। কিন্তু প্রতিদিন প্রতি রাত আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম ছেলেটার চোখের ভেতরে জমে থাকা অন্ধকার। আমি মহিলা মানুষ, আমার অভিজ্ঞতা কম নয়। এত বছর সংসার টানতে গিয়ে আমি মানুষের চোখ চিনতে শিখেছি, আর এই ছেলেটার চোখ আমাকে প্রতিদিন ভয় পাইয়ে দিচ্ছিল। ভাড়াটিয়ার মেয়ে একদিন একা বারান্দায় দাঁড়িয়েছিল। আমি দূর থেকে দেখলাম ছেলেটা কিছু কাজ করার ভান করে ওর কাছাকাছি চলে গেল। তারপর চোখ মেলে ওর দিকে তাকালো। আমি হঠাৎ কাশি দিলাম। আমার শব্দ শুনে ছেলেটা চমকে উঠল, আর মেয়েটাও ভেতরে চলে গেল। আমি বুঝতে পারলাম আমার সন্দেহ বৃথা নয়। রাত হলে আমি বারান্দায় বসে থাকি, শুধু খেয়াল করার জন্য কে কোথায় যাচ্ছে। একদিন দেখি ছেলেটা চুপচাপ সিঁড়ির পাছা দাঁড়িয়ে আছে, নিচ থেকে কারো রুমের ভেতর টান টান দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এখানে দাঁড়িয়ে কি করছো? সে মিথ্যে হেসে বলল, বাতাস খাচ্ছি। আমি কিছু না বলে সরে এলাম, কিন্তু মনে মনে ভয়টা আরও বেড়ে গেল।
কয়েকদিন পর ভাড়াটিয়ার স্ত্রী আমার কাছে এসে বলল, আন্টি, রাতে একবার দেখি ছেলেটা রান্নাঘরে বসে আছে। আমি জিজ্ঞেস করতেই বলল, নাকি ঘুম আসছিল না তাই উঠে পড়েছে। কিন্তু তার চোখ লালচে দেখাচ্ছিল। আমি কিছু উত্তর দিলাম না, শুধু বললাম খেয়াল রেখো। আসলে আমিও একই জিনিস লক্ষ্য করেছি, ছেলেটার চোখ প্রতিদিনই লাল থাকে, মনে হয় ও রাত জেগে কিছু করছে। আমি আমার রুমে বসে জানালার ফাঁক দিয়ে বাইরে তাকালে দেখি অন্ধকারে ওর ছায়া ঘুরে বেড়াচ্ছে, কখনো উঠোনের এক পাশে, কখনো বারান্দার পাশে। আমি যতই খেয়াল করি ততই স্পষ্ট হয়ে যায় ছেলেটা স্বাভাবিক নয়, হয়তো সে কোনো খারাপ চিন্তা লুকিয়ে রেখেছে। আমি একদিন নিজের ভেতর সিদ্ধান্ত নিলাম, যদি কোনোদিন দেখি সে বাড়ির কারো ক্ষতি করতে চায় তবে আমি গলা ফাটিয়ে চিৎকার করব, কারণ আমার আর কোনো শক্তি নেই, শুধু আমার চিৎকারই আমার একমাত্র অস্ত্র। আমি জানতাম সামনে আসছে অশান্তির সময়, কিন্তু কবে সেটা ঘটবে তা বুঝতে পারছিলাম না।
সেদিন রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল আমার। বুকের ভেতর কেমন অস্বস্তি হচ্ছিল। জানালার ফাঁক দিয়ে তাকাতেই দেখি উঠোনে হালকা আলো পড়ছে, আর সেই আলোয় ছেলেটার ছায়া ঘুরে বেড়াচ্ছে। সে ধীরে ধীরে পা টিপে কারো ঘরের জানালার কাছে গেল, দাঁড়িয়ে কি যেন দেখতে চাইছিল। আমি চোখ কুঁচকে স্পষ্ট দেখতে চাইলাম, কিন্তু অন্ধকারে পুরোটা বোঝা গেল না। শুধু তার দাঁড়িয়ে থাকার ভঙ্গিটা আমাকে কাঁপিয়ে দিল। আমি ভেবেছিলাম জানালা খুলে চিৎকার করব, কিন্তু হঠাৎ ভয় পেলাম, যদি সে বুঝে যায় আমি সব দেখেছি, তবে হয়তো আমাকেও টার্গেট করবে। তাই আমি চুপচাপ বসে থাকলাম। আমার হাত কাঁপছিল, বুকের ভেতর ধকধক করছিল। কিছুক্ষণ পর দেখি সে ধীরে ধীরে ভেতরে ঢুকতে চাইছে। তখন আমার মনে হলো এই ছেলেটার ভেতর যে অন্ধকার আমি এতদিন ধরে অনুভব করছি, সেটাই আজ সত্যি হয়ে উঠছে। আমি গলা খাকারি দিলাম। এত রাতেও যেন বাড়িওয়ালা জেগে আছে এটা বোঝাতে সে সঙ্গে সঙ্গে পিছিয়ে এলো, তারপর সরে গেল। আমি জানতাম এভাবে বেশি দিন ঠেকানো যাবে না। প্রতিদিন প্রতি রাত আমি এই দৃশ্য দেখতে দেখতে বুঝে যাচ্ছিলাম বিপদ একেবারেই ঘনিয়ে এসেছে। সকালে আমি ভাড়াটিয়ার মেয়ের দিকে তাকালাম। ওর চোখ মুখে সরলতা, নির্দোষ হাসি। আমি ভীষণ ভয় পেলাম, যদি একদিন সেই সরলতার সুযোগ নিয়ে ছেলেটা ভয়ঙ্কর কিছু করে ফেলে, তখন আমি কার কাছে কি বলবো? আমি চুপচাপ ওকে শুধু সাবধানে থাকার উপদেশ দিলাম, কিন্তু কিছু খোলাখুলি বললাম না, কারণ ও হয়তো আমাকেই দোষারোপ করবে। আমি মহিলাদের চোখ থেকে বুঝি তাদের ভেতরে লুকানো দুশ্চিন্তা, আর এই মেয়েটার চোখে আমি এখনও নির্ভরতা দেখছিলাম, অথচ আমি জানতাম সামনে কি আসছে। সেই রাতে আবার আমি ঘুমাতে পারছিলাম না। বারান্দায় দাঁড়িয়ে থাকলাম অনেকক্ষণ। হঠাৎ দেখি ছেলেটা নিঃশব্দে সিঁড়ি বেয়ে ওপরে উঠছে।
আমি চুপচাপ অনুসরণ করলাম। আমার রুমের আলো নিভিয়ে রেখেছিলাম, তাই সে টের পেল না। আমি দেখলাম সে ভাড়াটিয়ার মেয়ের ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো। তার হাত ধীরে ধীরে দরজার কপাট ছোঁয়াচ্ছে। আমি মনে মনে দোয়া পড়তে লাগলাম। হঠাৎ করেই ভেতর থেকে একটা শব্দ হলো। মেয়েটা নড়ে চড়ে উঠেছে মনে হলো। ছেলেটা ভয় পেয়ে আবার নিচে নেমে গেল। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। কিন্তু জানলাম এভাবে আর বেশি দিন চলবে না। ছেলেটার ভেতরের আগুন একদিন বিস্ফোরিত হবেই। আমি পরদিন সকালেই ভাবলাম ভাড়াটিয়ার স্ত্রীকে কিছু ইঙ্গিত দেব, কিন্তু মুখ খুলতে গিয়ে থেমে গেলাম। কারণ তার চোখে আমি এত নির্ভরতা দেখলাম ছেলেটার উপর যে সে আমার কথাকে হয়তো গুরুত্ব দেবে না, বরং উল্টো ভেবে বসবে আমি বাজে ধারণা করছি। তাই আবারও চুপ করে গেলাম। কিন্তু আমি বারবার নিজের মনে শপথ নিলাম, যদি কোনোদিন পরিস্থিতি হাতে ছাড়িয়ে যায় আমি চুপ থাকব না। আমি আমার গলা ফাটিয়ে সবাইকে জাগিয়ে তুলব, যাতে অন্তত ভয়টা তাকে পিছু হটতে বাধ্য করে। দিনগুলো এভাবেই যাচ্ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল প্রতিটি রাতই নতুন এক পরীক্ষার রাত। প্রতিবারই আমি ভয়ে কেঁপে উঠতাম। জানতাম ছেলেটার দৃষ্টি শুধু কাজ বা দায়িত্বে সীমাবদ্ধ নেই, তার ভেতর অন্য কিছু জমে উঠছে। সেই অন্য কিছুই একদিন আমার বাড়িকে অন্ধকারে ডুবিয়ে দেবে। আমি একা মানুষ, এই ভয়ে আমি রাত জেগে থাকি, শুধু খেয়াল রাখি কারো ক্ষতি না হয়। অথচ আমি ভেতরে বুঝে যাচ্ছি এই বিপদ থামানো সহজ হবে না।
একদিন বিকেলবেলা আমি রান্নাঘরে বসে ডাল নেড়ে দিচ্ছিলাম। হঠাৎ করেই বাইরে করিডোরে পায়ের শব্দ পেলাম। আমি ভেবেছিলাম হয়তো ভাড়াটিয়ার ছেলে এসেছে, কিন্তু চোখ রাখতেই দেখি সেই কাজের ছেলেটা একা দাঁড়িয়ে আছে। তার চোখ চারদিকে ঘুরছে, যেন কাউকে খুঁজছে। তারপর ধীরে ধীরে সে মেয়েটার ঘরের দিকে এগোতে লাগল। আমি নিঃশব্দে দাঁড়িয়ে থাকলাম ওর আচরণ লক্ষ্য করতে। ও যখন দরজার কাছে পৌঁছালো, হঠাৎ আমার দিকে চোখ পড়ল। আমি ভান করলাম যেন কিছুই দেখিনি। সে হেসে বলল, পানি খাবেন? আমি জোর করে হাসলাম আর মনে মনে ভাবলাম, এই ছেলেটার ভেতরে কেমন ভয়ঙ্কর অস্থিরতা আছে। কয়েকদিন পর আবার ভোররাতে ঘুম ভেঙে গেল। জানালার ফাঁক দিয়ে দেখলাম ছেলেটা উঠোনে বসে আছে, এক হাতে পাথর দিয়ে মাটি খুঁজছে আর এক দৃষ্টি উপরের দিকে তাকিয়ে আছে। আমি বুঝতে পারছিলাম ওর মাথার ভেতর অন্য কিছু ঘুরছে। সেই রাতের পর থেকে আমি আর স্বাভাবিক থাকতে পারিনি। প্রতিটি মুহূর্ত ভয়ে কেঁপে উঠতাম, যেন কিছু একটা ঘটতে যাচ্ছে। আমার সন্দেহ আরও বাড়ল যখন ভাড়াটিয়ার মেয়েটা একদিন আমার কাছে এসে লাজুক মুখে বলল, আন্টি, আপনি জানেন, মাঝে মাঝে দেখি কাজের ছেলেটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে থাকে। আমি ঘুম থেকে উঠে দরজা খুললে দেখি সে চমকে সরে যায়। আমি মেয়েটাকে জোর করে হাসলাম, বললাম, এসব কিছু না, তোমার ভুল ভ্রান্তি। কিন্তু ভেতরে ভেতরে আমার বুক কেঁপে উঠল।
আমি জানতাম সে ভুল দেখছে না, কারণ আমিও একই দৃশ্য বহুবার দেখেছি, শুধু মুখে বলতে সাহস পাইনি। সেদিন রাতে আমি ঠিক করলাম জেগেই থাকব। মেয়েটার ঘরের সামনে আলো নিভিয়ে চুপচাপ বসে থাকলাম। দেখি রাত গভীর হলে ছেলেটা পা টিপে এগিয়ে আসছে। আমি নিঃশব্দে তাকিয়ে আছি। তার হাত দরজার কপাট ছুঁতে যাচ্ছিল। হঠাৎ আমি জোরে কাশলাম। শব্দ শুনেই সে আতকে উঠে দৌড়ে সরে গেল। আমার হাত কাঁপছিল, বুক ধরফর করছিল। আমি তখনই শপথ নিলাম, এবার যদি আবার এমন দেখি, আমি চিৎকার করে পুরো বাড়ি জাগিয়ে তুলব। কারণ আমি একা মানুষ হলেও আমার গলার আওয়াজ অন্তত ছেলেটাকে ভয় পাইয়ে দিতে পারবে। সকালে মেয়েটার চোখে মুখে কোনো দুশ্চিন্তা দেখিনি। ও কিছু জানে না। আমি একা সবটা দেখছি আর ভেতরে ভেতরে আতঙ্কে ভুগছি। ভাড়াটিয়ার স্ত্রীকে কিছু বলতে পারিনি, কারণ সে হয়তো আমাকে পাগল ভেবে বসবে। আমার বয়স হয়েছে, একা বিধবা নারী, তাই হয়তো ভাববে আমি বেশি বাড়িয়ে ভাবছি। অথচ আমি জানি আমার চোখ আমাকে ধোকা দিচ্ছে না। প্রতিটি রাতে ছেলেটা যেভাবে ছায়ার মতো ঘুরে বেড়ায়, সেটাই প্রমাণ তার ভেতরে খারাপ কিছু জন্ম নিয়েছে। সেদিন সন্ধ্যায় আমি উঠোনে বসেছিলাম। হঠাৎ দেখলাম মেয়েটা একা হাঁটছে, আর দূর থেকে কাজের ছেলেটা অকারণেই তার পিছু নিচ্ছে। আমি দাঁড়িয়ে ডেকে উঠলাম, ও মেয়ে, পানি নিয়ে আসো। আমার ডাকে মেয়েটা ঘরে চলে গেল। ছেলেটা থমকে দাঁড়িয়ে আমার দিকে তাকালো। সেই দৃষ্টি অদ্ভুত ভৌতিক ছিল, যেন আমাকে বোঝাতে চাইছে আমি জানি সে কি চায়, কিন্তু কিছুই করতে পারছি না। আমি গায়ে কাঁপুনি অনুভব করলাম আর মনে মনে আল্লাহর নাম জপতে লাগলাম। দিনগুলো এভাবেই যেতে থাকলো। আমি প্রতিদিন খেয়াল করতাম প্রতিটি মুহূর্ত আমার চোখে ধরা দিচ্ছে তার ভেতরের গোপন ভয়ঙ্কর ইচ্ছা, কিন্তু কাউকে কিছু বলতে পারছিলাম না। শুধু নীরবে নিজেকে প্রস্তুত করছিলাম, যেন যেদিন ঝড় নামবে সেদিন অন্তত আমি চুপ করে থাকব না।
সেদিন রাতটা ছিল অন্যরকম। আকাশে কালো মেঘ জমেছিল, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর সেই আলোয় আমি বারবার জানালার বাইরে তাকাচ্ছিলাম। ভেতরে আমার ভয় আরও তীব্র হয়ে উঠেছিল, কারণ আমি নিশ্চিত ছিলাম এই রাতেই কিছু ঘটতে পারে। বারবার মনে হচ্ছিল কাজের ছেলেটা আজ আর থামবে না। আমি অন্ধকার ঘরে বসে শ্বাস আটকে রেখেছিলাম। হঠাৎ করেই উঠোনে পায়ের শব্দ শুনতে পেলাম। ধীরে ধীরে কারো হঠাৎ শব্দ, যেন মাটি চাপা দিতে চাইছে। আমি জানালার ফাঁক দিয়ে তাকাতেই দেখি ছেলেটা নিঃশব্দে এগিয়ে যাচ্ছে মেয়েটার ঘরের দিকে। তার চোখে এমন এক দৃষ্টি যা আগে বহুবার দেখেছি, কিন্তু আজ সেটা আরও ভয়ঙ্কর মনে হচ্ছিল। আমি হাত জোড় করে দোয়া পড়তে লাগলাম। হঠাৎ করেই মেয়েটার ঘরের ভেতর আলো জ্বলে উঠল। ছেলেটা সাথে সাথে পিছিয়ে গেল। আমি বুঝলাম আল্লাহর রহমতে সে বেঁচে গেছে, কিন্তু আমার বুক কেঁপে উঠছিল, কারণ আমি জানতাম এটা কেবল সময়ের ব্যাপার, আবারও সে চেষ্টা করবে।
সকালবেলা আমি ভাড়াটিয়ার স্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, ইঙ্গিত দিলাম রাতে সাবধানে থাকতে। তবে সে হাসি মুখে বলল, কাজের ছেলে নাকি খুব পরিশ্রমী। আমার কথা শুনে সে অবাক হল না, বরং মনে হলো আমার সন্দেহকে গুরুত্বই দিল না। আমি চুপ করে গেলাম, কিন্তু ভেতরে আরও অসহায় লাগছিল। দিন দিন ছেলেটার আচরণ আরও অদ্ভুত হচ্ছিল। মেয়েটা বারান্দায় দাঁড়ালেই সে আশেপাশে ঘোরাঘুরি করত। তার চাহনি ছিল খালি, কিন্তু ভেতরে যেন লুকানো আগুন। আমি মারির চোখে সেই আগুন চিনতে পারি। আমি একদিন দূর থেকে তাকিয়েছিলাম, তখন দেখি মেয়েটা কাপড় শুকাতে দিচ্ছে আর ছেলেটা ওর দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। হঠাৎ সে কাছে গিয়ে কাপড় ধরতে চাইল। আমি জোরে ডাক দিলাম, ওরে ছেলে, এখানে আয়। ছেলেটা চমকে উঠল আর মেয়েটাও ভেতরে চলে গেল। আমি জানতাম আমার ডাকই তাকে থামালো, না হলে সে অন্য কিছু করত। সেই রাতে আমি আর চোখ বন্ধ করতে পারিনি। কেবল ভাবছিলাম, এই ছেলেটাকে যদি এখনই থামানো না যায় তবে সামনে বড় বিপদ আসবে। কিন্তু কারো কাছে বললেই তারা হাসাহাসি করবে। তাই একাই বুকের ভেতরে ভয়ে কাঁপছিলাম। প্রতিদিন রাত নামার সাথে সাথে আমার আতঙ্ক বাড়তে থাকত। আমি দরজার পাশে বসে থাকতাম, আলো নিভিয়ে চারদিক খেয়াল করতাম, কারণ জানতাম সে আবার ঘুরে আসবে। এবং প্রতিদিনই আসত। কখনো সিঁড়ির পাশে দাঁড়াত, কখনো জানালার কাছে, কখনো আবার উঠোনে বসে থাকত। তার দৃষ্টিতে এমন কিছু ছিল যা আমাকে শিউরে তুলত। আমি ভেবেছিলাম এতদিনের জীবনে অনেক কষ্ট দেখেছি, অনেক দুঃখ সহ্য করেছি, কিন্তু এই ছেলেটার চোখে যে অন্ধকার আমি দেখছি সেটা অন্যরকম। তার ভেতরকার ইচ্ছা শুধু কাজের ছেলে হয়ে থাকা নয়, সে অন্য কিছু চায়, আর সেই চাওয়াই একদিন ভয়ঙ্কর হয়ে উঠবে। আমার সন্দেহ ভুল নয়। প্রতিটি রাত, প্রতিটি মুহূর্তে আমি প্রমাণ পাচ্ছিলাম। আমি ভাবছিলাম, আমি যদি না থাকতাম এই বাড়িতে, তবে হয়তো কেউই এসব খেয়াল করত না। সবাই ঘুমিয়ে যেত আর একদিন বড় ক্ষতি হয়ে যেত। তাই আমি মনে মনে আল্লাহকে ধন্যবাদ দিচ্ছিলাম, অন্তত আমি আছে বলে মেয়েটা এখনও নিরাপদে আছে। তবে জানতাম এভাবে বেশি দিন চলবে না, কারণ ছেলেটার ভেতরের অস্থিরতা প্রতিদিন আরও বেড়ে যাচ্ছে, আর আমি প্রতিদিন আরও ভয়ে জমে যাচ্ছি।